আর এই যে কোরআনের, এই যে স্টেজে কোরআনের পাখিগুলোকে দেখতে পাচ্ছেন, এরকম শত শত কোরআনের পাখি সমাজকে করবে হুঁশিয়ার। তাই তো মোরা গো মুসলিম সমাজ, কেন থাকবো মোরা পিছিয়ে, সবে মিলে করব দান। এই যে স্টেজে কোরআনের পাখিগুলোকে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনাদেরই অবদান, তাই তো?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
তবে এই কোরআনের পাখিগুলো তৈরি হবে কোথায়? রাস্তা ঘাটে, মাঠে বাটে, তবে কোথায়? মাদ্রাসায়। তাই তো মোদের আর্থিক উন্নতির জন্য করতে হবে কঠিন অধ্যবসায়, তাই তো? তাই সবে মিলে মোরা আরও বেশি বেশি করে করব দান। পরবর্তী বছরে আবার যাতে কাশিডাঙ্গা মাদ্রাসা হইতে এরকম অনেকগুলো কোরআনের পাখিকে আপনারা স্টেজে দেখতে পান,
সুবহানাল্লাহ।
তাই তো? এবার আর একটু ছোট্ট করে বলি, এতটুকুন সময়ের মধ্যে যদি আমি কোনো ভুল বলে থাকি তাহলে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, এইটুকু আশা রাখি। এসো সকলে মিলে মোরা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হব, এই মাদ্রাসাকে করব সহযোগিতা। শেষবারের মতো বক্তব্য ইতি টেনে সকলকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।